আজকের ভিডিওতে দেখাবো যে আপনাদের হোয়াটসঅ্যাপে কেউ যদি মেসেজ করে এবং সেই মেসেজ যদি আবার আনসেন্ড করে দেয়, সেই মেসেজগুলো আপনারা কিভাবে দেখবেন, এবং কেউ যদি ভিডিও পাঠায় সেই ভিডিওগুলো আপনি দেখার আগে যদি কেউ আনসেন্ড করে দেয় সেটি এখন কিভাবে দেখবেন আবার রিনিউ করে, এগুলো ডিলিট করে দেয় সেই মেসেজগুলো আপনি কিন্তু তাও দেখতে পারবেন। সো কিভাবে দেখবেন এটি আজকের ভিডিওতে দেখাবো। তো প্রথমে আপনারা চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর আপনারা সার্চ করবেন জিএ মেসেজ রিকভারি, দেখবেন জিএ রিকভারি ডিলিটেড মেসেজ। এটা দেখার পর এই যে অ্যাপটা চলে আসছে, এই অ্যাপটাকে আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পর আপনারা ওপেন করবেন। আমার ইনস্টল করা ছিল, আমি আর ইনস্টল করছি না। সো এটাকে ওপেন করবেন। ওপেন করছি, ওপেন করার পর এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। অর ট্রাই বেসিক কন্টিনিউতে ক্লিক করবেন। এখানে দেখেন, এখানে টিক চিহ্নতে ক্লিক করবেন, এখানে আবার আরেকটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে হোয়াটসঅ্যাপটা আপনাকে অ্যালাউ করে দিতে হবে। এই হোয়াটসঅ্যাপটা অ্যালাউ করে দিলাম। এখানে স্টার্টে ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করার পর আবার একটা অ্যাড আছে, অ্যাডটাকে ডিলিট করে দিবেন। ডিলিট করে দেওয়ার পর এখানে নোটিফিকেশন অ্যাক্সেস আসছে, এখানেতে এখানে যেয়ে হোয়াটসঅ্যাপটা মানে ওই জিএ অ্যাপটা যে আপনারা ইনস্টল করলেন অ্যাপটাকে কি করবেন, এখানে অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে দেওয়ার পরে এখানে ব্যাক চলে আসবেন। ব্যাক চলে আসার পর এখানে মিডিয়া নামে একটা অপশান আসে, এটাকে ওপেন করবেন। ওপেন করে দেওয়ার পর এই মিডিয়াটা অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে দেওয়ার পর ব্যাস, কাজ শেষ। আপনাকে কেউ যদি মেসেজ করে সেই মেসেজগুলো আপনারা আবার হোয়াটসঅ্যাপে আসার পর এখন যদি আপনাকে কেউ মেসেজ করে সেই মেসেজটা যদি আবার আনসেন্ড করে দেয়, এখানে এখান থেকে আনসেন্ড করে দেয়, এখানে কোনো মেসেজ হোক বা কোনো ভিডিও, সেটা আপনারা যদি আনসেন্ড করে দেয় সেটা আপনারা আবার এই অ্যাপটির মধ্যে ঢুকে সেই ভিডিও থাকলে ভিডিওতে ক্লিক করে ভিডিও দেখতে পারবেন এবং মেসেজ থাকলে এই মেসেজে ক্লিক করে মেসেজটাও দেখতে পারবেন। সো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।